বগুড়ার তুফান সরকার ছিল শহরের এক আতঙ্কের নাম। তার অপকর্মের ফিরিস্তির কোনো শেষ নেই। কিশোরীকে নির্যাতনের পর মা সহ তার চুল কেটে ন্যাড়া করে দেওয়ার অপকর্মের মাধ্যমে আলোচনায় আসেন তুফান সরকার এবং তার মদতদাতা বড় ভাই মতিন সরকার। পূর্বপশ্চিম বিডি ডটনিউজ তাদের অনুসন্ধানী প্রতিবেদনে বলেছে, রাতের বগুড়াকে তুফান সরকার চালাতেন মুম্বাই স্টাইলে। মদ, নারী আর আলোর রোশনায় ভেসে বেড়াতেন তিনি এবং তার অনুসারীরা। ঢাকা থেকে সেখানে সুন্দরীরা মাঝে মাঝে যোগ দিলেও নিয়মিত রক্ষিতা হিসেবে তুফানের আসর জমাতো বগুড়ার পাঁচ সুন্দরী। খোঁজ নিয়ে জানা গেছে, bogra শহরের জলেশ্বরীতলা এলাকার এক হিন্দু নারী নিয়মিত যেতেন তুফানের আসরে। এছাড়া সেই দলে রয়েছে বগুড়ার বনানী এলাকার পঁচিশ বছর বয়সী এক নারী। বাকি তিনজনের একজন আসতেন নন্দীগ্রাম উপজেলা থেকে, অন্য দুইজনের বাড়ি গাইবান্ধা জেলায়। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি Subscribe করে সবসময় সাথে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।